আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। করনা মহেশপুর দারুল উলুম কওমি মাদ্রাসা এবং বাইতুন নাজাত জামে মসজিদ। আপনারা যে মাঠটি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মসজিদ এবং মাদ্রাসার মাঠ। এখানে মাটি ভরানোর কাজ চলতেছে। সেই মাদ্রাসার উদ্যোগেই আলোচনা সভা এবং ইফতার মাহফিলের আয়োজন করা হয়। ইফতার মাহফিলে আমাদের স্থানীয় অনেকেই গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং মুসলমান ভাইরা উপস্থিত ছিলেন। আর যারা উপস্থিত ছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা এই মাঠটি দেখতে পাচ্ছেন, এই মাঠটি হচ্ছে মাদ্রাসার মাঠ। মাটি ভরানো কাজ চলছে মাদ্রাসার, অর্থাৎ মাদ্রাসার কাজ চলতেছে। এটা করনা গ্রামের পশ্চিমে, অর্থাৎ মহেশপুরের আগে, অর্থাৎ করনা ঈদগাহ মাঠের পাশেই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। মাদ্রাসা প্রতিষ্ঠার লক্ষ্যে আমি একটা কথাই বলবো, আপনাদের সকলেরই একান্ত দোয়া কামনা করছি যেন এই মাদ্রাসাটি অত্র এলাকায় একটা স্বনামধন্য প্রতিষ্ঠান হিসাবে প্রতিষ্ঠিত হতে পারে, যেন এই মাদ্রাসার কারণে এই এলাকার একটা নাম থাকে। সবাই এই দোয়াটি করবেন। একটা সুন্দর পরিবেশে আমাদের পাশে গোরস্থান রয়েছে, গোরস্থানের পাশে এই মাদ্রাসা নির্মাণ করতে যাচ্ছি। সবাই শুধু একটি কাজ করেন, মাদ্রাসার জন্য একটু দোয়া করবেন, যেন এই মাদ্রাসার যেন একটা সফল মাদ্রাসা হিসেবে যেন তৈরি হতে পারে। দোয়া তো করবেন আশা করি, যেহেতু এটা ইসলামিক প্রতিষ্ঠান মাদ্রাসা, তো এখানে অবশ্যই টাকা পয়সার দরকার হয়, টাকা পয়সার অবশ্যই প্রয়োজন হয়। তো সবার কাছে এই আশা থাকবে, আপনারা রমজান মাসে যারা দান সদকা করতে চান, অর্থাৎ অবশ্যই কিছু অংশ হলেও আমাদের এই মাদ্রাসার জন্য অবশ্যই দান করবেন। দান করার জন্য প্রথমে আমি ব্যানার দেখিয়েছি, ব্যানারে নাম্বার দেওয়া আছে, বিকাশ রকেট নগদ নাম্বার দেওয়া আছে। ব্যানারে দেওয়া নাম্বারে অবশ্যই যে দান করার ইচ্ছা থাকে অবশ্যই দান করবেন। সবার প্রতি দোয়া থাকবে এবং আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার দিনই দাওয়াত রইল।